নবীজির নাম শুনলে কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ শব্দের সাথে পাক বলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক অর্থ কি? আল্লাহ পাকের কোনো দোষ নেই। আল্লাহ পাকের কোনো দোষ আছে নাকি? আমাদের দোষের কোনো অভাব আছে নাকি? আমাদের আগা গোড়া দোষে ভরা, কিন্তু আল্লাহ পাকের কোনো দোষ নেই। আমরা আল্লাহ শব্দ বলে সাথে পাক বলবো, বলবো তো? বলেন আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক। সামনে জিজ্ঞেস করলে বাড়িতে কে নিবে, শুধু আল্লাহ বলে ফোনই খেবে, কি বলবেন? আল্লাহ। আমরা যদি এইভাবে আল্লাহ পাক বলি, আল্লাহ পাকের কোনো উপকার হবে? এই ফটো শয়তানি সবার ভিতরে আনবে। হ্যাঁ, তাইলে আমরা বলবো আল্লাহ পাক। কি বলবো? আমরা সবে মিলে আল্লাহ পাক বললে আল্লাহ পাকের কোনো উপকার হবে নাকি? কিন্তু আমার উপকার হবে। আমার কি উপকার হবে? আল্লাহ পাক যদি এই শব্দটা কবুল করেন, বান্দা তো আমার নামের সাথে পাক বলে, কি বলে? তে তো আগা গোড়া না পাক। কেমনে? পায়খানা সারার পরেও পেটের মধ্যে 2.5 কেজি পায়খানা থাকে, এটি পাক না না পাক? প্রস্রাব সারার পরেও সব কি প্রস্রাব কি এসে যায় না, শরীরেতে থাকে, এটি পাক না না পাক? শরীরের কে যে কোনো জায়গা দিয়ে সুই দিয়ে ঘাই দিব, রক্ত বের হবে, রক্ত পাক না না পাক? তাহলে আমার মাথা হইতে পা পর্যন্ত সব না পাক। আল্লাহ কি? আল্লাহ পাক যদি এই শব্দটা কবুল করে, সে তো নিজে না পাক, কিন্তু আমার নামের সাথে তো পাক বটে। আল্লাহ পাক যদি একটু নজর দেন, আমার মতো না পাকলে যদি আল্লাহ পাক বানাইয়ে দেন, আল্লাহ পাকের কি কষ্ট হবে নাকি? এই ছোট ইবাদত বিরাট উপকার আসে। তাহলে আমরা সামনে কি বলবো? আল্লাহ পাক বলবো তো? যারা আরবি জানি তারা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ ওয়া তাআলা। এই সুবহানাহু ওয়া তাআলার অর্থ পাক। আল্লাহ তুমি আমাদের পাক করে দিও। আমি এখানে ওই রসুলের একটা হাদিস শুনছি, বড় হুজুর চলে এসেছে। আমি ওয়াজ করা তো ঠিক হয়ে না। এ কি কলব, দেহ আর কলব, মানুষ দুই জিনিসের দ্বারা গঠিত, দেহ আর আত্মা। দাম কোনটা বেশি? আত্মার দাম বেশি। একটা গাভী এই 10 লাখ টাকা দাম, মরে গেলে কত দাম?
ওই যে হাত পা শব্দ আছে, গেছে কি আত্মাটা গেছে। তাহলে মানুষের যে কোনো জিনিসের মূল্য আত্মা দিয়া। কি দিয়া? আত্মা যদি ভালো হয় সারা শরীর দামি, মুখ দামি, চোখ দামি, কান দামি, হাত দামি, পাও দামি। আর যদি আত্মাটাই নষ্ট হয়ে যায় আর কোনো জিনিসের দাম থাকে না, বেদামি হয়ে যায়। তো আমার কথা, আমি আসলে আত্মার রোগী, পুরা রোগী। আমার আত্মার রোগ চিকিৎসার প্রয়োজন। এই জন্য আপনাদের সামনে আলোচনা করি, আত্মাকে পাক করতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে। আত্মা যদি অপবিত্র হয়ে যায় তো মানুষটাই বেদামি। আমরা কি দামি হইতে চান? কি দিয়া? আত্মাকে পবিত্র করিয়া। তো আত্মার মধ্যে অনেক রোগ, আত্মার ভিতরে অনেক, দেহের রোগের থেকে কম না। দেহের রোগের তো সংখ্যা আছে, আত্মার রোগের সংখ্যা নাই। এত রোগ আত্মার ভিতরে। তো এই আত্মাকে পবিত্র করতে হলে ওষুধ কি? ওষুধ নিতে রাজি আছেন? দুইটা ওষুধ, দুইটা ওষুধ। বেশি বেশি মৌতের স্মরণ, বেশি বেশি মৌতের স্মরণ হলে আত্মার রোগ ভালো হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা সকাল বিকাল মৌতের কথা স্মরণ করবো। তো শ্বশুরের শহীদ মরহুম হযরত মাওলানা নজির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তো মুরিদদের একটা সবক করাইতে, এই চোখ বন্ধ করে ঘরে বসে বসে এটা করবে। মরণের আগে মন যাহ না মরিয়া, কান্দনের আগে কিছু লহ না কান্দিয়া, দিন গেলে একলা মন কবরে কান্দিবি, সে কান্দন কেহ তেরা নাহি কো শুনিবে। মাটির নিচে বাড়ি আমার, কোথায় বাড়ি? এইটা ভুল হয়ে গেছে। মাটির নিচে বাড়ি এই কথা একজনেরও মনে নাই। এই কোরবাই না বাড়ি, ওই স্বাধীনা না বাড়ি, মাটির নিচে বাড়ি এই কথাটা সবের ভুল হয়ে গেছে। আসলে ধ্রুব সত্য, যে বাড়ি আমি ভাবছি এটাতে আমাকে রাখা হবে না, আমার থেকে টেনে হিচড়ে এখান থেকে বের করে দেওয়া হবে, আমি থাকতে হবে মাটির নিচে। কোথায়? দারুল দেওবন্দে গেলাম, বাবুসি আমরা খানা খাওয়ায়। জিজ্ঞেস করলাম, ভাই আপনার বাড়ি গো? হুজুর বাড়ি তো মাটির তলে। আরে মাশাআল্লাহ, এই না জবাব। আমরা কিন্তু এই জবাব দিতাম না, আমরা বলবো বাড়ি হলো কোর ভাই, বাড়ি হলো চান্দিনে, মাটির নিচের বাড়ির কথা একবারে ভুল হয়ে গেছে। তো শ্বশুরদের শহীদে মুরিদদের কইতো এটা হোক সকাল বিকাল করি, মাটির নিচে বাড়ি আমার, দাদার বাড়ি নয়, আব্বার বাড়ি নয়, আমার বাড়ি। এই কথাটা অন্তরে আনলে অন্তরের রোগ ভালো হয়ে যাবে। কি হয়ে যাবে? মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবেন পর। ছেলেটা বাপের সাথে কবরে যায় না, বিবি স্বামীর সাথে কবরে যায় না, বন্ধু বন্ধুর সাথে কবরে যায় না, তাহলে দুনিয়া সব পর হয়ে যায়। মৌতে সব আপনকে পর বানাইয়া দেয়। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর। এনে গান করলেই তো না, কথাটার দিকে ফিকির করতে হবে। এই দুনিয়ার আপন যারা সবাই হবে পর। আমার কে চায়? আমি তো সব পর হয়ে গেলাম, নিজের তো আপন বানাইতে হবে। এই জিনিস কি কি, এগুলি আমরা খুঁজব। উপরে মাটি, এটা কবর, আরই কবরের উপর দিকে বিল্ডিং আছে না, উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, মাটির বালিশ, মাটির ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবেন বর। কার লাগি কান্দরে মন, কার ঘর বান্ধ, আপনে মরিয়া যাইবা। ওরে মন তুমি পরের জন্য কাঁদো, ওরে মন আগে তুমি নিজের ঘর বান্ধ। কবরটাকে নিজের ঘর বানাইতে হবে। কি দিয়া? কোরআন দিয়া। কবরটাকে আপন বানাই দিব নামাজ দিয়া, কবরটাকে আপন বানাইতে দিব জিকির দিয়া। তখন কবরে দেখবেন যে একা নাই, এখানে বহু মানুষ আছে, কোরআন আছে, নামাজ আছে, রোজা আছে, বিভিন্ন রকমের নেক আমল আছে। তাহলে দুনিয়া তারা না আইলেও আসল জিনিস হাদিস শরীফে আছে, কোরআনওয়ালা যদি মারা যায়, সবসময় কোরআনরে বুকে লাগাইতো, চুমা দিত। আজকে শুভেন্দু ইনশাআল্লাহ, হ্যাঁ কিতা করি শুভেন এই দোকান
সূরা মুলক, সূরাতুল মুলক।
হ্যাঁ আরে দোয়াও দয়টা আছে। কি দোয়া? আল্লাহুম্মা বিসমিকা, এইটা দোকান না, এইটা কিন্তু মৌতের জিকির। এই ঘুম মানি মৌত, ঘুম মানি আর নমু আখুল মৌত, ঘুমটা মৌতের ভাই। মরে গেলে ঘুম গেলে যেরকম কেউ চিনে না, ডাইনে কে বামে কে কিছু খবর নাই, মরে গেলে এরকমই। তাহলে মৌত শিখতে হবে ঘুমের থেকে। কার থেকে? ঘুমের থেকে। তাইলে আমরা এই দোয়া করব, আল্লাহুম্মা এটা মুখে পড়বো না, দিলেও ফিকির করবো। এই আজকে তো ঘুমাচ্ছি, আরেকদিন ঘুম যাবো আর উঠবো না। আজকে ঘুমাইতেছি, সকালবেলা তো আল্লাহ চায় তো উঠবো, সজাগ হবো। মরে গেলে কি আর সজাগ হওয়া যাবে নাকি? এই ঘুমের থেকে মৌতের কথা স্মরণ করো, আরে আমার তো একদিন মৌত হয়ে যাবে, আজকে তো নিজেই ঘুমাচ্ছি, আবার নিজে সজাগ হব, আরেকদিন সর্বনাশ মৌত হয়ে যাবে, সেদিন আর সজাগ হওয়ার সুযোগ নেই, ছেলেও থাকবে না, বিপদ। এই কথাগুলি মনে মনে স্মরণ করতে করতে ডাইন কাতে শুরু, কোন কাজে কবরের মুর্দারে কোন দিশ কিভাবে শোয়া, ডাইন কাতে শোয়া। তো আমরা এখানে ডাইন কাতে শুয়ে যাই, মনে করি এই তো অবস্থা আমার একদিন হবে, ডাইন কাতে শোয়াবে। আল্লাহ, তো কবরে কে থাকবে? হাদিস শরীফে আছে যে কোরআনের সাথে সম্পর্ক, শুয়ার সময় সূরা মুলুক পড়বেন, 29 পারার প্রথম সূরাটা পড়বেন। যারা সব সময় শুয়ার সময় সূরা মুলুক পড়ে তার কবরে আযাব হবে না। তার কবরে কবর আযাব কি সাধারণ না মহাবিপদ? এই মহাবিপদ বাঁচতে হলে সূরা মুলুক ধরতে হবে। সূরা পড়বেন তো ইনশাআল্লাহ। যারা জানা আছে তারা পড়ে, যাদের জানা নাই আরেকজনের ভর্তি শুনিয়ে। যারা এইভাবে কোরআনের সাথে সম্পর্ক রাখে, মারা গেলে তার কাফনের ভিতরে, কাফন পরাই দিছে তো, কাফনের ভিতরে একটা সুপুরুষ চেহারার দিকে চাইলে চোখ ফিরে না, পোশাক কিরকম চাইয়েই থাকতে মনে চায়। এ মৃত ব্যক্তির বুকের সাথে বুক মিলাইয়া এ কবরে শুয়ে রয়েছে, কেউ নেই, ছেলে নাই, বিবি নাই, বন্ধু নাই, উমায় মিয়াই কবরে মৃত ব্যক্তির বুকে বুকে বুক মিলাইয়া শুয়ে আছে। এখন মন কান্না কেটে কয়, কে রে এখানে আইসুন কেন? তুমি বাইরে যাও, আমি এ মেয়েরা প্রশ্ন করবো একা একা, তুমি এখানে ঢুকছো কেন? মেয়ে উত্তর দেখি, আমি বাইরের জন্য আসছি নি, এই মৃত ব্যক্তি তো আমার বন্ধু, বন্ধু কবরে থাকবে, আমি অন্য জায়গায় যাবে, নিমক হারাম বন্ধু না তো আমি। আমি আমার বন্ধু যতদিন আছে আমার বন্ধুর সাথে আসি। বলেন তো এটা খাঁটি বন্ধু না নকল বন্ধু?
খাঁটি।
বিপদে বন্ধুর পরিচয় হয়, বিপদকালে যে বন্ধু সাথে আসবে এটা খাঁটি বন্ধু। সুখের দিন আছে, দুঃখের দিন ফলায়, এটা কি খাঁটি বন্ধু নাকি? তাহলে কোরআন খাঁটি বন্ধু, কোরআন খাঁটি। তো মন কান্না করে কয়, মেয়ের না প্রশ্ন করবো, প্রশ্ন করো না। এ মেয়ে উত্তর না দিতে আমি আছি তো।
বলছে, এত খাঁটি বন্ধু পাবেন? কবরে যাইতে বন্ধু বানাইয়া যাইতে হবে। কি রে, কোরআনের মধ্যে কারে কবরে নিয়ে বন্ধু যাইতে হবে নামাজকে, কবরে নিতে হবে রোজাকে, না কবরে নিতে হবে জিকির আজকারকে। এইগুলি করিয়া যদি যাই তো কবর আর কবর থাকবে না, এটা কবর বন্ধুর বাড়ি হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা রাজি আছি তো? আল্লাহ পাক আমাদের এই কবরের জন্য তৈরি হয়ে যাওয়ার তৌফিক দান। তাহলে কবর, কলবের রোগের ওষুধ দুইটা, একটা হলো মৌতের স্মরণ। ওই শহীদ মরহুমে যে কইছে, মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, এ দুনিয়ার আপন যারা সবাই হবেন পর। কার লাগি কান্দো রে মন, কার ঘর বান্ধ, আপনে মরিয়া যাইবা, ওরে মন তুমি পরের লাগি কান্দ। ওরে মন, আগে তুমি নিজের ঘর বান্ধ। নিজের ঘর কোরআন শরীফ দিয়া, নিজের ঘর হবে নামাজ দিয়া, নিজের ঘর হবে রোজা দিয়া, না হইলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এটা হলো মৌতের স্মরণ। প্রতিদিন যদি আন্ধারিয়া রাত্রে কবরখানাত যান, একা একা যাইয়া, গায়ে যে একটা হিরিরি মারবো, বা জানি উদ্যাতের উঠছে আছে ঠিক। আর যদি একটা উন্দুর দৌড়ে দিতে পারে, তো ভাজা শেষ। সেটা উন্দুরে কামড় দিলে কি মানুষ মরে নাকি? আরে একদিন তো এনে বাঁধি শোয়াইয়া রাখবে, হ্যাঁ। বিশাল বিশাল সাপ, ফলাইতে পারবেন? ফলাইতে পারবেন? এইগুলি যদি স্মরণ করে তো দেখেন গুনাহ করা হবে না, আত্মা পরিষ্কার হয়ে যাবে। এটার কয় মৌতের স্মরণ। মৌতের দ্বিতীয় ঔষধ হইল তিলাওয়াতুল কোরআন, আও তিলাওয়াতিল কোরআন। প্রত্যেকের জেবে জেবে গান, ঘরে ঘরে টেলিভিশন, কোরআন তো নাই। আগেকার মানুষ কোরআন পড়তো জানতো না, কিন্তু পড়তো। ধাক্কায় ধাক্কায় পড়তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এরকম হইতো, একটা আওয়াজ বের হইতো। এখন কত সুন্দর কোরআন হচ্ছে জানে, কিন্তু আওয়াজ তো নাই। এই সুন্দর পড়ার কি দাম? সুন্দর পড়া তো যদি পড়ে এটার দাম। আল্লাহ পাকের দ্বিতীয় ঔষধ কোরআন শরীফ প্রতিদিন তেলাওয়াত করবো, তাহলে আমার আত্মা পরিষ্কার হয়ে যাবে। একটা হলো মৌতের স্মরণ, দ্বিতীয় হলো কোরআন শরীফের। আল্লাহ পাক আমাদের এই দুই ওষুধ দিয়ে আমরা মানুষ হইবার তৌফিক দান করে।